আলহামদুলিল্লাহ। আমরা আজ আলোচনা করব ইসলামের মহান সাহাবী, আজানদাতা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর জীবনের কিছু ঘটনা এবং বিবাহ সম্পর্কে। এই আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারব ইসলাম কিভাবে বর্ণ বৈষম্য ও সামাজিক বিভেদ দূর করেছে। হযরত বেলাল ছিলেন একজন ইথিওপিয়ান দাস। মক্কার কাফেররা তাকে কঠিন নির্যাতন করত, কিন্তু তিনি ঈমানের উপর অটল ছিলেন এবং আহাদ আহাদ বলতে থাকতেন। ইসলামের ইতিহাসে তিনি প্রথম মুয়াজ্জিন হওয়ার মহান সম্মান লাভ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এত ভালোবাসতেন যে বলেছিলেন, বেলাল, আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ আগে শুনেছি। বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়, একবার হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ও তার ভাই কিছু সাহস নিয়ে মদিনার একটি সম্ভ্রান্ত গোত্রের কাছে বিবাহের প্রস্তাব দেন। স্বাভাবিকভাবেই সে সময়ের আরব সমাজে আফ্রিকান দাসের প্রতি অবজ্ঞা ছিল প্রবল। তাই প্রথমে তাদের প্রস্তাব গ্রহণ করতে লোকেরা দ্বিধায় পড়ে, কিন্তু তারা সরাসরি গিয়ে বললেন, আমি বেলাল, আমি একসময় দাস ছিলাম। আল্লাহ তাআলা আমাকে ইসলাম ও মুক্তি দিয়ে সম্মানিত করেছেন। আমি বিবাহ করতে চাই। এভাবে তারা নিজেদের অবস্থান স্পষ্ট করেন। এতে আল্লাহর কুদরত ছিল। ওই পরিবার তাদেরকে সম্মান দেখিয়ে প্রস্তাব গ্রহণ করে। এর মাধ্যমে বোঝা যায় ইসলামের তাকওয়া ও ঈমানই মানুষের প্রকৃত মর্যাদা ও বংশ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলেছেন, হে মানুষ, তোমাদের সবাই একই। আরবের ওপর অনারবের, শ্বেতাঙ্গের ওপর কৃষ্ণাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই। শুধু তাকওয়াই মানুষের মর্যাদার মাপকাঠি। হযরত বেলালের বিবাহের ঘটনাই ছিল বাস্তব উদাহরণ। এর মাধ্যমে সমাজে একটি স্পষ্ট বার্তা পৌঁছালো, মুসলমানের জন্য বিয়ের আসল শর্ত হচ্ছে ঈমান ও চরিত্র, রং বা বংশ নয়। বিবাহে তাকওয়া ও ঈমানকে প্রধান বিবেচনা করতে হবে। ইসলাম বর্ণ বৈষম্য দূর করেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর জীবন আমাদের শেখায়, দুনিয়ার নিচু অবস্থা থেকেও ঈমানের বরকতে আল্লাহ মানুষকে উচ্চ মর্যাদা পৌঁছে দেন। আমাদের সমাজে বিবাহে ধন সম্পদ, বংশ পরিচয়, জাতপাতকে নয়, বরং ঈমান, আমল ও চরিত্রকে গুরুত্ব দিতে হবে।
আসুন আমরা শিক্ষা নেই, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতো তাকওয়া ও ঈমানকে অগ্রাধিকার দেই। বংশ বা রং নয়, আল্লাহর নিকট মর্যাদা শুধু আমল ও ক্ষুধাভীতিতেই।